হাই বন্ধুরা, muscat home maker থেকে আমি রূপা নিয়ে চলে এসেছি খুব সুন্দর একটা ব্লগ। কেমন আছো তোমরা সবাই? আমরা তো বেশ আছি। তো আজকে তোমাদের সাথে কিছু শেয়ার করব ইন্ডিয়ার কিছু ব্লগ, যেটা লেট পোস্ট করছি। আর সেটা হচ্ছে আমি যখন ইন্ডিয়া থেকে hydrabad ঘুরতে গেছিলাম, তো তখনকার কিছু খুব ভালো ভালো জিনিস যেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এর আগে তোমরা পুরীর আমার পুরো ব্লগগুলো দেখেছো। তো আজকে আমি ভাবলাম তোমাদের সাথে hydrabad-এর ব্লগ শেয়ার করা যাক, যেটা কিছুটা বাকি ছিল। তো সেখানে আমরা একটা জায়গায় ঘুরতে চলে গেছিলাম, সেটা হচ্ছে বাটারফ্লাই মিউজিয়াম। তো বাটারফ্লাই বলতে গেলে বাটারফ্লাই তো এমনিই ঘুরে বেড়ায়, কিন্তু বাটারফ্লাইয়েরও মিউজিয়াম এরকমভাবে সুন্দর করে যে রাখা যায় বাটারফ্লাইকে, তো সেইটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটা একদম স্কিপ করবে না। তো আর যারা নতুন বন্ধু আছে, তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকে তোমাদের সাথে প্রথমে আগে বাটারফ্লাই গার্ডেনটা শেয়ার করি। তো দেখো, এখানে এরকমভাবে পুরো ফুলের বাগান রয়েছে। আরেকটা কথা বলি, butterfly garden যেহেতু, এখানে তোমরা এরকম লাইভ বাটারফ্লাই প্রচুর দেখতে পাবে, ভ্যারাইটি দেখতে পাবে। আর বা গার্ডেনটা এরকমভাবে করা যে চারদিক দিয়ে পুরো নেট দিয়ে ঘেরা। হ্যাঁ, এই ভেতরেই তোমাকে মানে তুমি যত খুশি বাটারফ্লাই একসঙ্গে এরকম বাটারফ্লাই এত দেখা যায় না। তো দেখো ফুলগুলো এরকমভাবে এরকম ফুলের গাছ করা আছে, যেখানে বাটারফ্লাইগুলো ভেতরের মধ্যেই ঘুরে বেড়াচ্ছে। তো মোটামুটি বাটারফ্লাই গার্ডেনটা খুব একটা বড় না, তো ছোটোর মধ্যে যতটুকু হয় তোমাদের সেটুকুই শেয়ার করলাম। তারপর ওখান থেকে দেখো বাটারফ্লাই গার্ডেন থেকে বেরিয়ে আমরা চলে এলাম পাখির একটা জায়গা, যেখানে প্রচুর প্রচুর পাখি, মানে যত হাঁটবে খালি পাখি, কত রকম পাখি আছে, কত রকম পাখির নাম আমরা জানি না, সব কিছু আজকে তোমাদের সাথে শেয়ার করব। দেখো এখানে ঢোকা মাত্রই কি সুন্দর এত এত তোমার রাজহাঁস কি সুন্দর প্যাক প্যাক করে ডাকছে, এত সুন্দর লাগছে। তো বন্ধুরা, আজকে শুধু আমার মনে হয় আমার কথা না শুনে তোমরা আজকে পাখিদের কলরব শোনা উচিত আমার মনে হয়। তো আমিও চাইবো তোমরা আজকে শুধু ওদেরকেই শোনো। এত সুন্দর লাগছে, এত শান্ত জায়গা, না গেলে বোঝা যাবে না দেখা। আর এরা এত সুন্দরভাবে ট্রেনিং দেওয়া, প্রত্যেকটা পাখি বলো হাঁস বলো যা আছে, মানে ঠিক টাইম মতো তাদের খাবার দিচ্ছে, তারা দৌড়ে চলে আসছে, স্নান করছে এরকম। তারপর কিছুটা হেঁটে যাওয়ার পর দেখলাম একটা খুব সুন্দর একটা ঝর্ণার জায়গা, যেটা অসাধারণ।
একটা ফাউন্টেন, যেখানে তোমার এরকম বসে আমি একটু ছবি তুললাম। ছবি তোলার পর ওখান থেকে উঠে চলে গেছিলাম। তারপর দেখো ওপরে দুজন মানুষ বসে আছে, সেখান থেকে এরকম ঝর্ণা বয়ে চলেছে। অসাধারণ লাগছে দেখতে। আশা করি তোমাদের ভালো লাগবে, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি, এটাও ভালো লাগছে। তারপর ওখান থেকে আবার হাঁটতে হাঁটতে চলে এলাম পাখির এদিকে। এখানে এসে দেখো এই আমি একটু দূর থেকে নিচ্ছিলাম, তারপর দেখলাম কাছে চলে এলাম, খুব ভালো লাগছে। এই রাজহাঁসগুলো কি সুন্দর, এত সুন্দর প্যাক প্যাক করে ডাকছে। আর জলগুলো নীল, আর আর কি বলবো ঘাস সবুজ, আর হাঁসগুলো এরকম সাদা। তারপর চলে এলাম এখানে পাখির জায়গায়। অনেক রকম পাখি, সব পাখির আমি নাম জানিও না সত্যি কথা বলতে গেলে। কিছু কিছু পাখির নাম আমি ক্যাপচার করেছি, সেটা তোমাদের সাথেও শেয়ার করব। আর এখানে আরেকটা জিনিস যেটা আমি দেখলাম, যেটা আমার মানে আমার ধারণার বাইরে ছিল। আমরা ন্যাচারালি জানি কি পশু পাখি মানে তাদের কিভাবে আটকে রাখা যায়, পাখি তো বিশেষ করে। তো এই পাখিগুলো দেখো, ওদের ওখানে খাবার দিয়েছে, ফল খাচ্ছে, যা খাচ্ছে প্রত্যেকটা পাখি, মানে যত দেখছি মুগ্ধ হয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছ এটাও একটা কি টাইপের পাখি, এটারও নাম আছে। তারপর ওখান থেকে হেঁটে আমরা free range free range bird, মানে এটা আমার কাছে একদমই মানে অজানা ছিল যে এত বড় জায়গায় নেট দেওয়া, কিন্তু পাখিগুলোকে তারা এমনভাবেই পোষ মানিয়েছে যে পাখিগুলো আর বাইরে কোথাও যায় না। এই জায়গাটা এতই বড়, ওখানেই নাচছে, ওখানেই খাচ্ছে, ওখানেই ঘুরে বেড়াচ্ছে।
ইন্ডিয়ার থেকে কোনো বার্ড নেই, সবাই
তো বন্ধুরা আমি এখন আর কথা বলবো না, এখন তোমরা শুধু পাখির কলরব শোনো।
Thank you so much.
আশা করি তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তো চলো শুনতে থাকো।
হাতের মাঝখানে এসো না।
খুবই শান্তশিষ্ট ফ্যামিলি এরা। বাবা বাবা, আমাদের বিল্ডিং এর মতন এটাকে একটা ফ্ল্যাট করে দিয়েছে, দেখো না।
ওই।
আরে এটা দেখাও, এটা অরিজিনাল আমাদের ফিল্ম সিটিতে।
তুলেছি আমি।
ওই দেখো, ওটা তো এটা তো যে খাবার চেয়েছে।
হ্যাঁ, যেগুলো ডেঞ্জার সেগুলোকে আটকে রাখবে।
তো কেমন লাগলো পাখিদের কলরব অতি অবশ্যই জানিও।
অস্ট্রিচ। Walk walk.
তারপর দেখো এখানে চলে এলাম অস্ট্রিচের কাছে। এ তো চোখ ফেরানোর মতো উপায় নেই, এত এত ভালো লাগছে। আর উপরে একটা গাছ দেখলাম যেখানের মধ্যে কিছু একটা ফল ঝুলে আছে। এখানে অস্ট্রিচ যেমন রাখা আছে তেমনি সবাইকে দেখানো যায় lay eggs twenty to forty up to maximum hundred number of in a year ostrich. অস্ট্রিচের কিছু ডিম এখানে স্টোর করে রাখা আছে মানুষকে দেখানোর জন্য। তো তো বন্ধুরা, আজকে ফ্রি রেঞ্জ বার্ডসদের কলরব তোমাদের কেমন লাগলো? আমরা যত হেঁটেছি তত মুগ্ধ হয়েছি। আর সত্যি কথা বলতে গেলে এই সময়টা আমাদের একদমই কথা বলতে ইচ্ছে হয়নি, এত এত ভালো লেগেছে। এরকম গ্রিনারির মধ্যে এত কালারফুল বার্ডস দেখে ভীষণ ভীষণ ভালো লেগেছে।
Thank you for not feeding.
আর তারপর দেখো কিছু অজানা পাখি, হয়তো আমরা নাম জানি, নামটা পড়লে হ্যাঁ জানি এরকম লাগছে।
এই দেখো গাছের মধ্যে বসে।
এই দেখো, এই দৃশ্যগুলোকে না ক্যাপচার করলে ভালো লাগে বলো?
না না, অ্যাটাক করবে না এই পাখি, নাহলে ছাড়বো না তো, অ্যাটাক করলে ছাড়তো না।
এত সুন্দর সুন্দর পাখিরা ফ্রিভাবে ঘুরে বেড়াচ্ছে।
এই দেখ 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 দেখ, খাচ্ছে দেখ।
পাখি মানেই খাঁচায় আটকে রাখা না, এখানেও যে এত সুন্দর জায়গা আছে, ভাবলাম এটা না শেয়ার করলে কি করে হয়।
ম্যাকাও ম্যাকাও
তারপর দেখো প্রচুর পাখি আছে যাদের নাম জানি না, ব্লু ক্রাউড এরকম একটা কিছু পাখি যেটা এখানে দেখতে পারলেই যে যেটা ঘুরে বেড়াচ্ছে। এখানে দেখো এই পাখিটার এত বড় ঠোঁট, কি সুন্দর দেখতে লাগছে। অনেক অনেক রকম পাখি এখানে রয়েছে।
জীব নেই তো। হ্যাঁ, আফ্রিকান।
এখানে আফ্রিকান গ্রে প্যারট রয়েছে। আমি যতটা পারলাম তোমাদের আজকে শেয়ার করলাম বন্ধুরা। আর সত্যি কথা বলতে গেলে এগুলো না শেয়ার করলে হয়তো অনেকের কাছে অজানাই থেকে যাবে। তা আশা করি তোমাদের অতি অবশ্যই ভালো লেগেছে আজকে বাটারফ্লাই মিউজিয়াম সাথে ফ্রি রেঞ্জ বার্ডের এই ব্লগটা কেমন লাগলো বন্ধুরা অতি অবশ্যই জানিও। যদি ব্লগটা ভালো লাগে, ব্লগটা ছেড়ে যাওয়ার আগে like, comment, share and subscribe করতে একদম ভুলো না। Thank you for watching. Tata.